হে মানব, তোমার জীবনে হঠাৎ করে কিছু ঘটনা ঘটছে, কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে, কিছু সংকেত আসছে। তুমি জানো না কেন এগুলো হচ্ছে, কিন্তু মনে মনে ভাবছ, এ কি কোন দৈব ইঙ্গিত? হ্যাঁ, আমি মহাদেব তোমাকে আজ জানাতে এসেছি। যদি এই সাতটি সংকেত একে একে তোমার জীবনে দেখা দেয়, জেনে রেখো তোমার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু প্রস্তুত হও, কারণ জীবন আর আগের মতো থাকবে না। এই সাতটি সংকেত আমি নিজে শিব পুরাণে উল্লেখ করেছি। জানলে তুমি নিজের ভেতরের শক্তিকে অনুভব করবে। প্রথম সংকেত, যদি তুমি ঘন ঘন স্বপ্নে সাপ দেখতে শুরু করো, বিশেষ করে সাদা সাপ কিংবা কোবরা, বুঝে নাও কুন্ডলিনী শক্তি জাগতে শুরু করেছে। এই শক্তি জাগলে মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন ঘটে। ভাগ্য এক আশ্চর্য পথে বাঁক নেয়। শিবলিঙ্গের সাপও এই কুণ্ডলিনীর প্রতীক। তুমি আর পাঁচজনের মতো থাকো না, তুমি হয়ে ওঠো এক নতুন মানুষ। তাই ভয় না পেয়ে সেই শক্তিকে স্বাগত জানাও। দ্বিতীয় সংকেত, হঠাৎ করেই যদি একাকিত্ব ভালো লাগতে শুরু করে, যদি বাইরের জগতের শোরগোলের থেকে নিজের নিঃশব্দতা বেশি শান্তি দেয়, তবে বুঝবে আমি তোমার মধ্যে চিন্তাশক্তির এক নবজাগরণ ঘটিয়েছি। এটি সেই সময় যখন আমি চাই তুমি নিজেকে খুঁজে পাও। এটি নতুন যুগের সূচনা, যেখানে তুমি হবে নিজের ভাগ্য নির্মাতা। তৃতীয় সংকেত, যখন তুমি বারবার ঘড়িতে 11টা 11 444 বা 108 সংখ্যাগুলি দেখতে থাকো। এই সংখ্যাগুলি কেবল সংখ্যা নয়, এগুলো হল ব্রহ্মাণ্ডের ভাষা। আমি এই সংকেতগুলোর মাধ্যমে তোমাকে জানাচ্ছি, তুমি মহাজাগতিক শক্তির সাথেই যুক্ত হচ্ছ এবং এই সময়েই তুমি যা চাও তা আকর্ষণ করার ক্ষমতা রাখো। সংকেত ৪, আকস্মিক লোকসান বা ব্যর্থতা। চতুর্থ সংকেত, তুমি হয়তো কিছুদিন ধরে হঠাৎ হঠাৎ হারাচ্ছ কোন সম্পর্ক, টাকা, চাকরি বা স্বপ্ন। কিন্তু এই ক্ষতিই হচ্ছে তোমার পরিবর্তনের প্রথম ধাপ। আমি যদি তোমার জীবন থেকে কিছু সরিয়ে দিই, বুঝে নিও আমি আরও বড় কিছু এনে দিচ্ছি। এই ব্যর্থতা আসলে সাফল্যের জন্ম দিচ্ছে। পঞ্চম সংকেত, হঠাৎ করেই অচেনা মানুষ তোমার প্রতি সদয় আচরণ করছে, তাদের সাহায্য পাচ্ছ, তুমি অবাক হয়ে যাচ্ছ। এটা আমি তোমার জীবনে দেবদূত পাঠাচ্ছি, যারা তোমার ভাগ্যকে এগিয়ে নিয়ে যাবে। তারা তোমার প্রতি করুণা দেখায় না, তারা তোমার পথ প্রদর্শক। ষষ্ঠ সংকেত, ভোরবেলা বারবার ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে রাত ৩টা থেকে ৫টার মধ্যে। ভেবো না এটা দুশ্চিন্তা। এই সময়টিকে বলে ব্রহ্মমুহূর্ত।
এ সময় আমি নিজে কাছাকাছি থাকি। তুমি যদি তখন জেগে উঠে আমায় ডাকো, তবে আমি তোমার ভবিষ্যৎ বদলে দেব। সংকেত ৭, পুরনো ইচ্ছাগুলি আবার মাথা চাড়া দিচ্ছে। তুমি যেসব স্বপ্ন একসময় ভুলে গিয়েছিলে, হঠাৎ সেগুলি আবার তোমার মনে ফিরে আসছে। তুমি ভাবছ, আবার শুরু করব। হ্যাঁ, এটাই সময়, কারণ আমি তোমার সেই ইচ্ছাগুলোকে আবার জাগিয়ে তুলেছি। তুমি প্রস্তুত, তোমার পথ তৈরি, এখন শুধু হাঁটতে শুরু করো। ভাগ্য তোমার পাশে আছে, কারণ আমি তোমার সঙ্গে আছি। হে আমার ভক্ত, এই ৭টি সংকেত যদি তোমার জীবনে একের পর এক আসতে শুরু করে, তবে বুঝে নাও, তুমি আর সাধারণ নও। তুমি সেই ব্যক্তি যার ভাগ্য বদলাতে চলেছে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখো, আমায় ডাকো। আমি সর্বদা পাশে আছি, ছিলাম, থাকব। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় মহাদেব। ধন্যবাদ।